প্রতি বছরের ন্যায় এবছরও কারমাইকেল হোস্টেলে আগামী 23 তারিখ অর্থাৎ রবিবার ইফতার মাজলিস হতে চলেছে। সেই উপলক্ষে এখানকার যে আবাসিক, প্রাক্তন আবাসিক এবং সিনিয়রদের সঙ্গে কথা বলেছি আমরা। পাশাপাশি থাকা অন্যান্য হস্টেলের আবাসিকদের সঙ্গেও কথা বলেছি। দেখে নেব পুরোটা, দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক বছরে আমরা করছি। আর একটা কথা তোমাকে শোনাই যে আমাদের 2005 সাল থেকে এই যে প্রত্যেক দিন ইফতার, প্রত্যেক দিন ইফতার আমাদের চলে, প্রায় 150 জন আমরা ইফতার করি এখানে, আমাদের মসজিদের পাশে ইফতার হয়। এরপরে একটা আমাদের বড় ইফতার হয়, যেটা আশেপাশে যে সমস্ত হোস্টেলগুলো আছে কিংবা আবাসিক আছে কিংবা ইউনিভার্সিটি কলেজগুলো আছে, প্রত্যেকে আমরা ইনভাইট করি, আমরা প্রত্যেকে আমরা দাওয়াত দিই। আর তারপরে আমাদের বোয়ালিয়া চাচারা যারা মানে প্রফেসর কিংবা ইঞ্জিনিয়ার, ডক্টররা, তারা রমজান সম্পর্কে বলেন। এটা আমি শুরু থেকে 2005 সাল থেকে দেখে আসছি এই সিস্টেমটাই।
আমি বিগত বোয়ালি হোস্টেলে 1.5 বছর ধরে আছি। তো আমাদের বোয়ালি হোস্টেলে প্রথম দিনেই বোয়ালি হোস্টেলে ইফতার হয়েছে। আজকে কারমাইকেল থেকে ইফতার পার্টি এসছে, তো আমরা ইনশাল্লাহ যাব এবং আমরা সকলে এখানে থাকি, খুবই ভাল লাগে। আমাদের এটা একটা আলাদাই কলকাতার একটা অনুভূতি। আমরা বাইরে থেকে পড়াশোনা করতে আসি মালদা, আমার যেমন বাড়ি মালদা, মালদা থেকে এখানে এসে পড়াশোনা করি। তো বিভিন্ন জায়গায় আমরা বন্ধু মিলে আমরা ইফতার করতে যাই। তো এটা একটা আলাদাই মানে একটা স্মৃতি। এর পরবর্তীকালে এই তো স্মৃতি পাবো না হয়তো, আমরা বন্ধু বান্ধব মিলে যে ইফতার করতে যাচ্ছি, এটা আলাদা একটা এনজয়মেন্ট।
এই ইফতারটা আমাদের যারা সিনিয়র, যারা হোস্টেল ছেড়ে চলে গেছে, তারাও জানেন ইফতার, এবং বর্তমানে যারা আছে তাদেরকে নিয়ে আমাদের ইফতারটা। এই ইফতারে সকলের মানে গেট টুগেদারিং একসাথে, এবং সবাই হোস্টেলের ছেলেরাই কন্ট্রিবিউট করে এবং সবাই মিলে ইফতারটা খুব ভালোভাবে এখানে আয়োজন করা হয়। সবাই একসাথে মানে পার্টিসিপেট করে ইফতারে বিশেষ করে। আর আমার জানাশোনা মতো অনেক দিন ধরে এই হোস্টেলে দেখে আসছি ইফতার খুব ভালো হয়, এবারও তার ব্যতিক্রম নয়, নিশ্চয়ই খুব ভালো হবে।
প্রতি বছরের ন্যায় এই বছরেও আমাদের ইফতার মজলিস হচ্ছে। সেটা আমাদের ডেট করা হয়েছে রবিবার 23 তারিখ, 23শে মার্চ 2025। সেখানে আমাদের সকলের সহযোগিতা মিলেই এই বছরও সেটাই হচ্ছে। এবং আমাদের যেগুলো জুনিয়র, সিনিয়র, যেগুলো বাইরে চাকরি পেয়েছে বা মাঝে মধ্যে আমাদের এখানে আসে, এটাও একটা সুযোগ। এই ইফতারের মাধ্যমে অনেক সবাই আসে এখানে, আমাদের মধ্যে সবাই দেখা হয়, সবাই সবার মধ্যে পরিচিত হয় এবং অনেক দিনের উপরে আবার এটাই একটা একমাত্র সুযোগ, যেটা হচ্ছে ইফতারের মাধ্যমে সেটা সবাই সবার মধ্যে মিলিত হয়। আমাদের ইমাম সাহেব আছে, সবাই দেখা করে ইমাম সাহেবের মধ্যে আমাদের মেলবন্ধনটা ভালো মতো করে হয় এবং আমাদের সবাই মিলে সহযোগিতায় ইফতার মজলিসটা একটা বড় ধরনের হয়। সেটাতে আমাদের উপস্থিত থাকে বিভিন্ন ধরনের হোস্টেল আছে, বোয়ালি আছে, বেকার হোস্টেল আছে, আমাদের বিভিন্ন মেডিকেল কলেজগুলো থেকে ছাত্ররা আসে, এখানে আমাদের উপস্থিত হয়।
এবারের মতো তাদেরকে আমাদের ইনভাইট করা হয়েছে। সকলে এসে আমাদের ইফতার মজলিসটি সাফল্যমণ্ডিত করবেন।
এই পবিত্র রমজান মাসে একটা আমাদের মানে মুসলিমদের কাছে এটা অনেকটা পাওয়া আমাদের। এই মাসে একটা আমাদের মানে ইফতার থেকে সেহরি মানে সব একটা আনন্দের মধ্যে একটা রহমতের মাস, এর মধ্যে দিয়ে আমরা যাই। আর আমরা যারা হোস্টেলে থাকি তারা আমরা সব ভাইয়ের মতন একে অপরের সঙ্গে মিলে থাকি। এখানে বিভিন্ন হোস্টেল, যেমনি আজ আমাদেরকে কারমাইকেল থেকে যেটা ইনভাইটেড পাঠানো হয়েছে, তো আমরা খুশি, অবশ্যই আমরা মানে অ্যাটেন্ড করব। কারণ ইফতার জিনিসটা একটা পবিত্র জিনিস, আমার জেলার বা বিভিন্ন জায়গার ছেলেদের সঙ্গে মিলতে পারি এবং তাদের সঙ্গে পরিচয় হয় এবং একসঙ্গে আমরা সবাই মিলে যে এই ইফতার করি, এটা একটা আলাদা একটা আনন্দের মুহূর্ত সৃষ্টি হয়।
আসসালামু আলাইকুম। আমাদের এটা রমজান মাস, মুসলিমদের সব থেকে পবিত্র একটা মাস। আমাদের কারমাইকেল হোস্টেলটা হচ্ছে, আমরা সবাই জানি যে আমাদের ইউনিভার্সিটির অন্যতম একটা হোস্টেল, অনেক ঐতিহ্যমণ্ডিত একটা হোস্টেল এবং আমাদের হোস্টেলটা একটা সংখ্যালঘু হোস্টেল। তো সংখ্যালঘুদের কাছে রমজান মাসে আলাদা একটা গুরুত্ব রয়েছে, এটা আমরা সবাই জানি। আমাদের এই রমজান মাসে আমরা একটা ইফতার মজলিস আয়োজন করি, যেখানে আমাদের অনেক প্রাক্তনী আসে এবং আমাদের যারা জুনিয়র নতুন যারা আসে তাদের সঙ্গেও, শুধু প্রাক্তনীদের সঙ্গে নয়, যারা জুনিয়র, যারা একই ব্যাচমেট, তারাও একে অপরের অনেক কাছে আসে কাজ করার মাধ্যমে। আর আমাদের এই যে রমজান মাসে যে রোজা বা সিয়াম, এটা হচ্ছে সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকার একটা আমাদের ধর্মীয় যে বিধিবিধান, সেই বিরত থাকার অভ্যস্ত তৈরি করে এই রমজান মাসটা। তো আমাদের একে অপরের মধ্যে মেলবন্ধন তৈরি হয় ইফতার মজলিসের মাধ্যমেই। কারণ রোজা আমাদেরকে শুধু বিরত খাওয়া থেকে বিরত রাখে না, আমাদের সমস্ত রকমের কুকর্ম এবং আমাদের যে খারাপ চিন্তাভাবনা আছে, হ্যাঁ, একে অপরের প্রতি হিংসা, দ্বেষ, এই যে সমস্ত সাম্প্রদায়িক হানাহানি আমরা চারিদিকে যেটা দেখছি এখন পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষ জুড়ে, সেই সমস্ত বিষয় থেকে আমাদের সাম্প্রতিক সম্প্রীতি একটা বার্তা দেওয়া হয়। এখানে ইউনিভার্সিটি শুধুমাত্র হোস্টেলের বর্ডাররা বা হোস্টেলের প্রাক্তনীরা আসে এমন নয়, আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আসে এবং ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন যে কলেজ আছে সেই কলেজেরও বিভিন্ন ভাইরা, বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলেরা এখানে আসে এবং একে অপরের কাছে আসে। এবং আমরা আমাদের ইসলামের যে মূল নীতি সেটা হচ্ছে শান্তির নীতি, সৌভ্রাতৃত্বের নীতি এবং একে অপরের কাছে থাকা এবং সহযোগিতা করার যে নীতি, সেটা আমরা অন্য ধর্মের মানুষের সঙ্গেও মিলেমিশে একাকার হয়ে যায় এবং সেই বার্তাটা আমরা সবাইকে দিতে পারি। এবং ইফতার মজলিসে আমাদের কাছে একজন রোজাদার যে রোজা রাখে সে জানে যে ভোরের বেলায় যখন সেহরি খায়, ঠিক মগরবে আজানটা যখন হয়, আমাদের মগরবে আজান যখন আমাদের ইফতার করার টাইম, সেই টাইমটা একটা রোজদারের কাছে যতটা আনন্দের, আমাদের ইফতার মজলিসটা ঠিক কারমাইকেলের কাছে ঠিক ততটাই আনন্দের। কারণ আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলেরা যারা বিভিন্ন কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রের সূত্রে বিভিন্ন জায়গায় রয়েছি, তারাও কিন্তু ইফতার মজলিসে একে অপরের কাছে আসতে পারি। তা আমাদের কাছে ওই রোজার সেহরি খাওয়ার পর থেকে নিয়ে ওই মগরিবে আজানটা হওয়াটা যতটা খুশির ব্যাপার, আমাদের কাছে সারা বছরে যারা কারমাইকেল হোস্টেলে থেকেছে তাদের কাছে এই দিনটা ওই রকমই আনন্দের যে সারা বছর অন্তত বছরে একটা দিন সবাই কাছে একে অপরের কাছে আসতে পারে এবং সবাই সবার দুঃখ ভালো মন্দ সব কিছু শেয়ার করতে পারে। এবং আমাদের কাছে যারা আমাদের জুনিয়র, যারা নতুন ভাই যারা আসছে, তাদের কাছে আগামী দিনে তারা কীভাবে চলবে, তাদের কীভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার বিভিন্ন পথ নির্দেশও অনেক সময় গাইড পেয়ে যায় আমাদের সিনিয়রদের কাছ থেকে, ঠিক আছে। তো এই আমি চাই ইফতার মজলিসটা খুব ভালোভাবে হোক। বিগত বছরের মতো এই বছরও মেস কমিটি রয়েছে এবং সাধারণ বর্ডাররা সবাই সহযোগিতা করে আমাদের মেস কমিটির জেনারেল সেক্রেটারি থেকে এজিএস, আরও যারা পোস্ট হোল্ড করে ভিপি টিপি সবাই আছে, আর এখানেও আমাদের হায়দাররা রয়েছে, এরা সবাই মিলে এবং সাধারণ বর্ডাররা এসে ইফতারটাকে সবাই সাফল্যমণ্ডিত করে তুলুক এবং সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন হয়ে উঠুক কারমাইকেল হোস্টেলের ইফতার মজলিস 23 তারিখ। আমি ইনশাল্লাহ আমাদের ভাইরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে নিশ্চয়ই ইফতার মজলিস সাফল্যমণ্ডিত করবে।